আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের মোবিল যমুনা MJLBD, এই স্টকটা নিয়ে আজকে কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। প্রথমে যদি আসি তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা কী আছে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এই ক্যাটাগরি, পেইড আপ 317 কোটি, মার্কেট ক্যাপ 2866, লং টার্ম লোন হচ্ছে 27 কোটি টাকা, শর্ট টার্ম হচ্ছে 1491 কোটি, রিজার্ভ আছে 1002 কোটি টাকা। 2011 সালে পুঁজিবাজারে লিস্টেড MJLBD Mobil Jamuna. শেয়ারের প্রাইস হচ্ছে তার এই মুহূর্তে আমি যদি বলি 90 টাকা। শেয়ারের প্রাইস হচ্ছে 90 টাকা, কিন্তু সে ডিভিডেন্ড দিয়েছে 52% গত বছর, জুন ক্লোজিং স্টক। তার পিই এই মুহূর্তে 8, এই মুহূর্তে 8। গত বছর তার ইপিএস ছিল 8 টাকা 71 পয়সা, নেট অপারেটিং 14 টাকা 79 পয়সা। এই বছর তার 3 কোয়ার্টার মিলিয়ে ইপিএস হচ্ছে 3 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকার মতো। তার মানে ইপিএস ফাইনাল আরও বেশি বাড়বে। গত বছরে যে ইপিএসটা ছিল তার থেকে এবছর ইপিএসের পরিমাণটা আরও বাড়তে পারে মোবিল যমুনার। আর নেট অপারেটিংটা তার কমে গেছে, এটা একটু সমস্যা, তার নেট অপারেটিং কমে গেছে। তবে আমার কথা হচ্ছে যে তার গত বছর সে যে ডিভিডেন্ড দিয়েছিল 52% ক্যাশ, এটা কমার সম্ভাবনা খুবই কম, মানে এটা সে দিতে পারে সম্ভাবনা বেশি, কারণ তার ইপিএসের গ্রোথটা ভালো আছে, তার কাছে রিজার্ভ আছে, যদিও লোন আছে কিন্তু তার কাছে রিজার্ভ আছে। এটা মানে ভালো খারাপ মিলিয়ে একটা কোম্পানি, একেবারে মানে আমি যদি বলি ম্যাগনা পেট্রোলিয়াম যেরকম বা যমুনা অয়েল যেরকম, ওই রকম ধাঁচের না, কিন্তু ভালো। আর এই ধরনের স্টকে মোবিল যমুনা কিন্তু ট্রেডও করা যায়, এই খুব আপ ডাউন করে। 52 উইকে সে 68 টাকা থেকে 160 টাকা পর্যন্ত গেছে 52 উইকে। তার মানে এই ধরনের স্টকে ট্রেডও করা যায়। মোবিল যমুনা, কী বলে যমুনা অয়েল বা ম্যাগনা পেট্রোলিয়াম, এই টাইপের স্টকগুলোতে আসলে ওই স্টকগুলোতে ট্রেড করার সুযোগ কম। আপনি কিনে রাখবেন, একটা সময়ের পর আপনি প্রফিট করবেন। কিন্তু মোবিল যমুনা এই যারা আছে, এরকম আরও কয়েকটা স্টক আছে, যেমন একমি ল্যাব আছে, মোবিল যমুনা আছে, সামিট সাপোর্টেল আছে, সামিট অ্যালায়েন্স পোর্ট, এই ধরনের কোম্পানিগুলো ভালো, আবার এই ধরনের কোম্পানিগুলোতে আপনারা চাইলে ট্রেডও করতে পারেন, ইনভেস্টমেন্টও করতে পারেন, দুইটাই করতে পারেন। তো সেদিক বিবেচনা করে Mobil Jamuna trade plus investment, কারণ তার শেয়ারের দাম হচ্ছে 90 টাকা, সে 52% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ভালো। আমি এটাকে খুবই পজিটিভভাবে দেখব। এখন দেখে শুনে বুঝে এন্ট্রি নেওয়ার সময়। আর তার উপর এই স্টকটার আরেকটা পজিটিভ দিক হচ্ছে ইনস্টিটিউটদের কাছে শেয়ার সংখ্যা খুবই বেশি, প্রায় 6 কোটি 67 লাখ শেয়ার, আর পাবলিকের কাছে হচ্ছে 1 কোটি 63 লাখ। এগুলা ভালো, কিন্তু এগুলো দেখে শেয়ার কেনা যাবে না, মানে কার কাছে শেয়ার সংখ্যা বেশি। আপনাদেরকে সবসময় দেখতে হবে ফান্ডামেন্টাল স্টকগুলোতে সবসময় দেখতে হবে যে প্রিভিয়াস সময়গুলোতে ডিভিডেন্ড কী দিছে, তখন ইপিএস আর নেট অপারেটিং কী ছিল, আর এখন 3 কোয়ার্টার মিলি তার নেট অপারেটিং এবং ইপিএস কেমন আছে, এবার কেমন দিতে পারে, এটা একটা ক্যালকুলেশন করতে হবে। শেয়ারের প্রাইসটা কোথায় আছে, পিটা কেমন আছে, এগুলো দেখেই আসলে এন্ট্রি নিতে হবে। মানে এখানে অন্য কোনো কিছু না, মানে ডাইরেক্টরের কাছে বেশি আছে এই জন্য শেয়ারের দাম বাড়বে, তারা বেশি, তারা এক একটা শেয়ার দেখা গেছে ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি, তারা দেখা গেছে এক একটা শেয়ার 5 বছর 7 বছর 10 বছরের জন্য রেখে দেয়। এখন আমি আপনি তো আর ওইভাবে রেখে দিতে পারবো না। আমাদের তো শর্ট টার্ম বা 6 মাস 1 বছরের ভিতরে একটা প্রফিটের দরকার হয়। তাদের তো কোনো সমস্যা না, তারা দেখা গেছে যুগের পর যুগ এই স্টকগুলো দিয়ে ডিভিডেন্ড খাবে। তারা তো বড় বড় ইনস্টিটিউটগুলো তো আর প্রতি মুহূর্তে শেয়ার বাইসেল করে না, তারা ডিভিডেন্ডগুলোকেই অনেক বেশি কাউন্ট করে। তো সেই হিসাবে মোবিল যমুনা এখন যে ইয়েটা ওয়ান ইয়ার চার্টটা আছে, আমি যদি বলি 1 ইয়ার চার্টে প্রিভিয়াস যে সাপোর্ট জোন ছিল সেটা ভেঙে গেছে, এখন আবার সে আগের জায়গায় চলে আসছে। আমি হলফ করে বলতে পারি এখানে এন্ট্রি নেওয়া যায়, এই স্টকটাতে এখন এন্ট্রি নেওয়া যেতে পারে। কেন যেতে পারে? এখানে কয়েকটা দিন পড়ছে। এই আপনারা যদি এই জায়গাটা আপনারা যদি চিন্তা করেন, এই জায়গাটাতে সে অনেক দিন ইন্ডেক্স কিন্তু এখানে পড়ছেই শুধু, কিন্তু এই স্টকটা কিন্তু পড়ে নাই, সে কিন্তু একই জায়গায় কিন্তু ঘুরঘুর করতেছে, মানে আর পড়তে চাচ্ছে না। কারণ আর যারা এই শেয়ারটাকে নিচে পালাবে তারা আসলে এই মুহূর্তে লসে আছে, বা তাদের আর পালা মানে নিচে নিয়ে আসে লাভ নাই, যার কারণে নিয়ে আসতেছে না। তো এখন এন্ট্রি নেওয়া যায় এই স্টকটাতে। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, ঠিক আছে, কিন্তু তারপরও মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে স্টকটাতে এখন এন্ট্রি নেওয়া যেতে পারে, কারণ সে একই জায়গায় বসে আছে এবং তার <coughs> ক্যান্ডেলগুলো এখানে কয়েকটা দিনই সে বসে আছে, যদিও ইন্ডেক্স তার বিপরীতমুখী আচরণ করছে শেয়ারটার। ভালো স্টক, ফান্ডামেন্টাল স্টক, নিশ্চিত করে এন্ট্রি নেওয়া যেতে পারে। আর 1 মিনিট চার্টটা যদি আমি দেখি, এই স্টকটা কিন্তু ট্রেডিং, এই যে আপনারা এইভাবে দেখতেছেন, এভাবে কিন্তু প্রিভিয়াস ডেগুলোতে, হ্যাঁ এগুলোতে কিন্তু প্রফিট হয়, মানে ভালো প্রফিট করা যায় মোবিল যমুনাতে ট্রেডিং পারপাসে যদি চিন্তা করা যায়। ট্রেডিং মানে জেড ক্যাটাগরি আর বি ক্যাটাগরি হবে তা না, আপনি ভালো স্টকের মধ্যে থেকেও ট্রেড করেন, যদি মাথায় রাখতে হবে যে আটকে যেতে পারেন, আটকে গেলে যেন বের হতে পারেন পরবর্তীতে, ওরকম চিন্তা নিয়েই আসলে একটা স্টকে ঢোকা উচিত। শুধু জাং শেয়ারে ঢুকলেই তো ট্রেড বলে না, ভালো স্টকে থেকেও ট্রেড করা যায়। আর 1 মিনিট ছাড়টা যদি আমি মোবিল যমুনার বলি, এখানে প্রথম সর্বশেষ ওয়ার্কিং ডেজেও ৭,৯৭৮টা শেয়ার বুল ছিল। তো এখানে এই যে বুল দেখতেই পাচ্ছেন আপনারা, শেয়ারগুলো কেনাই হয়েছে এবং কেনা হওয়াটাই স্বাভাবিক, কারণ স্টকটা এখন জুন ক্লোজিং শেয়ার, তার সমস্ত কিছু মোটামুটি শেষ, জুন মাস চলে এখন, কিছুদিন পরেই তার ফাইনাল ইপিএস আসবে এবং ডিভিডেন্ড ডিক্লেয়ার আসবে, আর এটাকে কেন্দ্র করে প্রাইসটা আপ হবে। হ্যাঁ, একটা বিষয় সত্য, সেটা হচ্ছে যেহেতু মার্কেট খারাপ সেহেতু এই ধরনের স্টকগুলো এখানে থাকার কথা না। কিছু স্টক সিট আছে যারা কোনোদিনই এখানে থাকার কথা না, কিন্তু এখন আছে, কিছু করার নেই। তো যেহেতু আছে সেহেতু কিনে রাখাই ভালো। আপনি যদি কিনে রাখতে পারেন তাহলে এখান থেকে আপনি নিশ্চিত করে বলা যায় প্রফিট করবেন। আর মার্কেট যে এইভাবেই থাকবে ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন না আসলে। আর এরকম পরিস্থিতিতে এখন গত 3-4 বছর ধরে যে পরিস্থিতি মার্কেটের, গত 3-4 বছর ধরে বিশেষ করে ফ্লোর তোলার পর থেকে এই ধরনের পরিস্থিতিতে আসলে ট্রেড না করে ইনভেস্টমেন্ট শেয়ারে এন্ট্রি নেওয়া ভালো। আপনার তাও বছরে অন্তত 20 থেকে 25-30% আপনি প্রফিট করতে পারবেন, পারছে, এখান থেকে প্রফিট করতে পারছে, ডিভিডেন্ড নিয়ে হয়েছে প্লাস ক্যাপিটাল গেইন নিয়ে হয়েছে। কিছু স্টক আছে যে পৃথিবী জুড়ে তো এখন বিভিন্ন রকম সমস্যা, এই যে এখন আবার ইসরায়েল ইরানে আক্রমণ করলো, তারপরে যে ভারত পাকিস্তান একটা উত্তেজনা ছিল, সব কিছু মিলিয়েই পরিস্থিতিটা আসলে একটু খারাপ। আর নির্বাচন আজকে যে বৈঠকটা আছে জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের, এটা যদি ফলপ্রসূ হয়, দুই দলে যদি দুই জায়গা থেকে যদি ছাড় আসে, আশা করা যায় যে দ্রুত একটা নির্বাচন, ওই নির্বাচনটাই পুঁজিবাজারকে ঘুরিয়ে দেবে। নিশ্চিত করে বলা যায় একটা নির্বাচন বাংলাদেশের পুঁজিবাজারকে ঘুরিয়ে দিতে পারে। জাস্ট নির্বাচনে আমি মনে করি যদি আজকে এখন তো বৈঠক চলতেছে চলমান 9টা থেকে 11টা, যেহেতু আমি ভিডিও করতেছি এখন 9টারও বেশি হয়ে গেছে, তার মানে এখন কি বলে ওনাদের বৈঠকটা চলতেছে। এখন যদি এটা চলমান থাকে বৈঠকটা, মানে ভালোভাবে যদি সমাধান হয়, জাস্ট ভোটের একটা নিউজ যদি আসে, ভোটের একটা নিউজ যদি আসে, আসার সাথে সাথেই মার্কেট ঘুরে যেতে পারে। মার্কেট যত কিছুই হোক, আমাদের যতই পরিস্থিতি, যুদ্ধ, বাহিরের দেশের যুদ্ধ বা যত কিছু হোক না কেন, মার্কেট এই জায়গায় থাকার কথা না। আমাদের কোনো কিছু অনুযায়ী মার্কেট এখান থেকে আরও উপরে থাকার কথা ছিল। তো দোয়া করেন যাতে তাদের সমাধান, রাজনৈতিক সমাধানটা আজকে সুস্থভাবে ভালোভাবে হয়, খুব দ্রুত একটা নির্বাচনের পথে দেশ আগায়, আর মার্কেট মেকাররাও যাতে মার্কেটে আসতে পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।